অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমি তোমাদের শিখন অভিজ্ঞতা চতুর্থ ডিজিটাল প্রযুক্তি বই এবং সেশন 11 ভিন্ন দলের প্রোগ্রাম যাচাই, এই সেশন নিয়ে আলোচনা করব। তো আমি তোমাদের পিছনের 10টি সেশন নিয়ে আলোচনা করেছি, তোমরা হয়তোবা ক্লাসগুলো দেখে থাকবে। তো সবশেষে এবারে আমরা নিজেদের দলের প্রোগ্রাম অন্য আরেকটি দলের সাথে বিনিময় করব। যেই দলের প্রোগ্রাম আমরা পেলাম তা ওই দলের নির্ধারিত বাস্তব সমস্যা সমাধানে সক্ষম কি না সেটি যাচাই করি। পাশাপাশি এই বিষয়ে একটা সংক্ষিপ্ত প্রতিবেদন তৈরি করে ফেলি নিচের ছকগুলো পূরণ করে। যেই দলের প্রোগ্রাম যাচাই করেছি তাদের নির্ধারিত সমস্যা সমাধানে দলটির ডিজাইন করা প্রোগ্রাম, এই প্রোগ্রামে ব্যবহৃত বিভিন্ন ইনপুটের তালিকা, প্রোগ্রামটি থেকে বিভিন্ন ধাপে প্রাপ্ত আউটপুট, প্রোগ্রামটিতে ইনপুটের ভিন্নতায় কোনো ত্রুটি তৈরি হলে সেটি শনাক্ত করি এবং সেই ত্রুটি মোকাবেলায় আমাদের দলের পক্ষ থেকে কি পরামর্শ হওয়া উচিত। তো অনেকগুলো কাজ দেখা যাচ্ছে যে এই কাজগুলো তোমাদের করতে হবে। তো আমি তোমাদের মোটামুটি একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি এই ধারণার আলোকে তোমরা তোমাদের সঠিক উত্তর পেয়ে যাবে বা অন্ততপক্ষে উত্তরগুলো করতে সক্ষমতা লাভ করবে। তো যেই দলের প্রোগ্রাম যাচাই করেছি তাদের নির্ধারিত সমস্যা এটা হতে পারে এরকমের, আমার মা একজন শিক্ষিকা, তার মাসিক বেতন একটা ধরে দাও 22,000, ভবিষ্যৎ তহবিলে তার মূল বেতন থেকে 1,500 টাকা রেখে দিন, তাহলে তিনি কত টাকা উত্তোলন করতে পারবেন? এই এরকমের একটা বিষয় নিয়ে তুমি কাজ করতে পারো। প্রোগ্রাম তৈরি করার বিষয়টা তো আসলে প্রোগ্রাম তৈরি করার একটা ধারণা। সমাধানে দলটি ডিজাইন করা প্রোগ্রাম কি হতে পারে? তো সমাধানে এরকমের হতে পারে, এরকমেরই যে করতে হবে এমন না, তুমি আরও সংক্ষেপে যেভাবে করা সম্ভব তোমার স্কুলের রুটিন অনুযায়ী করতে পারো। তো মান্থলি আন্ডারস্কোর স্যালারি যেহেতু আমার ভেরিয়েবল একটা শব্দে হয় না, সে কারণে স্পেস দেওয়া যাবে না, সে কারণে আন্ডারস্কোর ব্যবহার করলাম। ইকুয়াল টু ইন্ট, তার মানে ইন্টেজার সংখ্যা, এরপর ব্র্যাকেট দেবো ইনপুট, এরপর আবার ব্র্যাকেট কোলন ইনভার্টেড দিয়ে এন্টার স্যালারি অ্যামাউন্ট, কোলন চিহ্ন দিয়ে ইনভার্টেড শেষ করে ব্র্যাকেট শেষ করবে। এরপরে পিএফ কাটে যেহেতু, তাহলে PF underscore deduction equal to, তুমি যেভাবে দিবে ভেরিয়েবল সেভাবেই আসবে, তো এটা তোমার ইচ্ছা। এরপরে আবার সূত্র লিখবো কি ইন্ট ইনপুট, এরপর ব্র্যাকেট দেবো, ইনপুটের আগেও ব্র্যাকেট দিব, ইনভার্টেড দিয়ে শুরু করব, enter provident fund deduction amount, colon চিহ্ন দিয়ে ব্র্যাকেট দুটো শেষ করব। এরপরে net underscore salary underscore payable equal to monthly underscore salary underscore PDF PF deduction দিয়ে দেবো। এরপরে সবশেষে প্রিন্ট দেবো, প্রিন্টে যে ফলাফলটা আমার আসবে সেটা দিয়ে দেবো। এখানে আমরা লিখব print bracket inverted my mother net salary is, colon চিহ্ন দিয়ে ইনভার্টেড শেষ করব, comma net underscore salary underscore payable, এ দিয়ে ব্র্যাকেট আমি শেষ করে দেবো। তাহলে আমার মোটামুটি এরকমের প্রিন্টে দেখাবে, ঠিক আছে। তো মোটামুটি একটু ধারণা দিলাম, তোমরা এই ধারণার আলোকে নিজেদের মতামত ব্যক্ত করবে। ওকে, তো এই ছিল আমার কিভাবে প্রোগ্রাম সমাধানটি দলটি ডিজাইন করা প্রোগ্রাম। এবার এই প্রোগ্রামে ব্যবহৃত বিভিন্ন ইনপুটের তালিকা। তো ইনপুটের তালিকা কি হতে পারে, দুটো তালিকা আমি দিতে পারি। এক নম্বরে দেব আমরা মাদার আন্ডারস্কোর স্যালারি, আর দুই নম্বরে দেব, দুই নম্বরে আমরা দিতে পারি কি যে পিএফ আন্ডারস্কোর ডিডাকশন। এই ছিল আমার দুটো কাজ। এবার প্রোগ্রামটি থেকে বিভিন্ন ধাপে প্রাপ্ত আউটপুট কি হতে পারে। তো আউটপুট হতে পারে এন্টার স্যালারি অ্যামাউন্ট কত ছিল আমার 22,000 ধরতে পারি, 22,000 23,000 যে যা ধরছো সেটা থেকে আমরা এটা করব। তো সেটা লিখে দেব কলম চিহ্ন দিয়ে। Enter provident fund deduction amount, কত টাকা প্রভিডেন্ট ফান্ডে কেটেছি আমি সেটা দিয়ে দেবো দ্বিতীয় লাইনে। তাহলে প্রথম লাইনে আমার মোট স্যালারি, দ্বিতীয় লাইনে পিএফ যা কাটে সেটা আমি লিখে দেব। তারপরে my mother net salary is, এটা এই যে মোট বেতন থেকে কাটার পরে যা থাকে সেটা আমি এখানে লিখে দেব। তো এই ছিল আমার প্রোগ্রামটি থেকে বিভিন্ন ধাপে প্রাপ্ত আউটপুট। ওটা আমি ওই যখন আমি আউটপুট ওই প্রোগ্রাম উপরের ওই প্রোগ্রামগুলো লেখার পরে আমি যখন এরকম এরকম দিব সংখ্যা, অটোমেটিক আমার এই সংখ্যাগুলো সে বিয়োগ করে নিট বেতনটাকে আমাকে দেখাবে। আচ্ছা, এরপরে প্রোগ্রামটিতে ইনপুটের ভিন্নতায় কোনো ত্রুটি তৈরি হলে সেটি শনাক্ত করি। তো আমাদের পরামর্শ হলো যে type casting floating data type ব্যবহার করা, কেননা ফ্লোটিং টাইপ কাস্টিংয়ের পূর্ণ সংখ্যা ও দশমিক ভগ্নাংশ সংখ্যা উভয়ই ইনপুট হিসেবে গ্রহণ করে। তো নিম্নে যদি আমি এরকম একটা প্রোগ্রাম লিখে দেই তো এত কিছু ধরে রাখতে পারবে কিনা আমি জানি না, তো মোটামুটি একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। আমরা ফ্লোটিং হিসাবে যদি দেই এরকম লিখতে পারি মান্থলি আন্ডারস্কোর স্যালারি ইনপুট, এরপরে কি করব যেহেতু ফ্লোটিং নাম্বার দেবো এবার, তো ফ্লোট কমা দিয়ে ইনপুট, এরপর আবার কমা দিয়ে inverted, enter salary amount, must input integer or floating দিতে হবে এখানে, must input integer or floating। তো যদি আমার ফ্লোটিং নাম্বার হয়, অর্থাৎ দশমিকের কোনো নাম্বার হয়, সেক্ষেত্রে আমার এটাকেও শো করে দিবে, হতেই পারে আমার এরকম এত বাদ দিলে এত পয়সা থাকবে। তো এটা আমি প্রোগ্রামে ধরিয়ে দেবো। ফ্লোটিং ডাটা টাইপ, এরপর ব্র্যাকেট শেষ করে কোলন চিহ্ন দিয়ে কমা, ব্র্যাকেট শেষ করে ডাবল ব্র্যাকেট শেষ করব। এরপর আবার পিএফ যে ডিডাকশন দেবো আমরা ফ্লোট, ওটাকেও আমি ফ্লোট ধরিয়ে দেবো। ফ্লোট লিখে জাস্ট ওরকমের must input integer or floating data type দিয়ে দেবো। তারপরে কোলন চিহ্ন দিয়ে দুটো ব্র্যাকেট শেষ করে দেবো। নেট স্যালারি যেরকমের আমি এখানে নেট স্যালারি পেয়েছিলাম, তো নেট স্যালারির নোটটাকেও আমি এরকম তৈরি করে দেই, net underscore salary underscore payable, এরপর equal to monthly underscore salary PF underscore deduction, print দিয়ে এরপরে ব্র্যাকেট দেব, কোলন চিহ্ন দিয়ে my mother net salary is, colon চিহ্ন দিয়ে এরপরে নেট স্যালারি পেয়াবল। এই ছিল আমার এখানের কাজ। সেই ত্রুটি মোকাবেলায় আমাদের দলের পক্ষ থেকে পরামর্শ হবে কি, এটা একটু খেয়াল করি আমরা বোঝার সুবিধার্থে। আমরা যে থনি সফটওয়্যারে যে কাজগুলো করেছি, তাহলে এই কাজটাকে আমি এবার থনি সফটওয়্যারে দেখাবো। তাহলে আমি থনি সফটওয়্যার যেহেতু এখন সময় সাপেক্ষ, এ কারণে আমি থনি সফটওয়্যারে দেখালাম না। এই যে উপরে যে আমরা সুডোকোড তৈরি করেছি খসড়া, এই খসড়াটাই আমি এবার ওই থনি সফটওয়্যার ব্যবহার করে কাজটা করব। তো তোমাদের হয়তো বা এরকমের প্রত্যেকে কম্পিউটারে এই কাজটা করে দেখাতে হবে। তো এরপরে এখানে থনি সফটওয়্যারে কাজ করার পরে তোমাকে রান করার পর ওই প্রোগ্রামটা রান হয়েছে কিনা সেটা দেখানো হবে। তো এই ছিল এই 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 কাজটুকু। তো পুরো প্রতিবেদন তৈরি হয়ে গেলে এই দলকে প্রতিবেদনটি বুঝিয়ে দেয় এবং নিজেদের দলের প্রতিবেদন গ্রহণ করি। তাহলে আমরা এই অভিজ্ঞতায় প্রোগ্রাম ডিজাইন করা সম্পর্কে ধারণা পেলাম। একটা সমস্যা সমাধানে বিভিন্ন ইনপুট দিয়ে গাণিতিক অপারেশন ব্যবহার করে প্রোগ্রাম ডিজাইন করা সম্পর্কেও জানতে পারলাম। আবার সমস্যাটি সমাধানে নানা রকম ইনপুটের জন্য সম্ভাব্য আউটপুট এবং সেক্ষেত্রে সম্ভাব্য ত্রুটি ঝুঁকি নির্ণয় করে সেটি সমাধানের উপায় নিয়েও আমরা কাজ করলাম। এভাবেই আমরা প্রোগ্রামিং ব্যবহার করে বিভিন্ন সমস্যাকে সমাধান করতে পারি নিজেদের প্রয়োজনে। তো এই ছিল আমাদের চতুর্থ অভিজ্ঞতার শেষ সেশন, যেখানে পরিপূর্ণ একটা প্রোগ্রাম ইন্টিজার এবং ফ্লোটিং নাম্বার ব্যবহার করে করানো হলো। তো আশা করি মোটামুটি তোমরা ধারণা লাভ করতে সক্ষম হয়েছ। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। তো যদি বুঝতে না পারো তাহলে ভিডিওগুলো পোস্ট করে করে একেবারে প্রথম সেশন থেকে আবার দেখে নিতে পারো। তো সবাই ভালো থাকো এই শুভকামনায় আজ এ পর্যন্তই। সকলকে ধন্যবাদ।